ঢোকে এটা দায়িত্ব পালন।
হ্যাঁ,
দূর থেকে
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। গতকাল আমরা গেছিলাম শিরডি আদর্শ মহাবিদ্যালয় মাঠে, সেখানে রোমাঞ্চকর হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য। চলেন শুরু করা যাক ভিডিওটি। মাঠে এসে দর্শকের মোটামুটি একটা চাপ আমরা লক্ষ্য করি গেটে। আমরা উকি দিয়ে মাঠটাকে একবার ভালো করে দেখার চেষ্টা করি।
উল্লেখযোগ্য পরিমাণ দর্শক মাঠে প্রবেশ করেছে অলরেডি।
হঠাৎ মাঠের দুই প্রধান কর্মীর সাথে আমাদের দেখা হয়।
ভাইয়া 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 ভাইয়া, তোমরা দাঁড়াও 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 দাঁড়াও। তোমার নাম কি?
নাবিল হাসান সোহেব।
নাবিল হাসান শোয়েব।
সোহেব।
তোমার নাম?
মোহাম্মদ রাকিব।
রাকিব। তোমরা কি দায়িত্ব পালন করতেছো?
মানে চার পাঁচ যদি কেউ ঢোকে এটা দায়িত্ব পালন, যদি কেউ ঢোকে তাহলে।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু অপেক্ষা।
আর একটা টিমের
মাঠ ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
বাংলাদেশ নৌবাহিনী থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, জয়পুর, নাটোর, নওগাঁ, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা সহ নানা প্রান্তের অনেক নামকরা খেলোয়াড়রা ছিলেন গতকালকে। কিক অফের বাঁশির মাধ্যমে শুরু হয়ে গেল খেলা।
শুরু হয়ে গেল। সাব্বির উদ্দেশ্য শিপন দেখছেন
শুরু থেকে আক্রমণাত্মক হয়ে খেলতে শুরু করে দুইটি দল। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করে সবুজ সাথী স্পোর্টিং ক্লাব এবং মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করেন বলিগ্রাম সুপার জায়ান্ট।
প্রথম বিভাগ লীগের খেলোয়াড়, সব উঁচু মানের খেলোয়াড়রা কিন্তু আজকের এই ময়দানে
কিন্তু এখনো জিয়ে ধরেছে নিজেদের ক্ষেত্রে, সেখান থেকে হেড করতে পারে বলিগ্রাম সুপার জায়ান্ট। এবারে কিন্তু ভলি করে দিয়েছিলেন একাধিক খেলোয়াড়, তবে রেফারির বাঁশি ঠিক জায়গা মতো।
পাঁচবিবির যুবরাজ প্লাবনের আচমকা ফ্রিকিক শটে গোল খেয়ে বসেন সবুজ সাথী স্পোর্টিং ক্লাব। ফ্রিকিকটি ঠেকাতে গিয়ে বারপোস্টে লেগে মাথায় ভালোভাবে আঘাতপ্রাপ্ত হন বগুড়ার রাকিব ভাই।
গোলকিপারের প্রাথমিক চিকিৎসা সেবা দিবেন।
অবশেষে তাকে মাঠ থেকে বের হয়ে যেতে হয়। কিছুক্ষণ বিরতিতে থাকার পর আবার শুরু হয় খেলা এবং অ্যাটাক পাল্টা অ্যাটাকের মাধ্যমে খেলা চলতে থাকে।
ডান সাইডে এগিয়ে এসেছেন, বাঁশি আসবে, পরবর্তীতে নামাজ আদায় হবে। আমরা আসরের নামাজের জন্য 10 মিনিট মাইক বন্ধ রাখবো।
হঠাৎ এক গোল এরই মধ্যে পরিশোধ করে ফেলেন নাটোরের কাঁচাগোল্লা খ্যাত বাদল, কিন্তু আমরা গোলটা ধরতে পারি নাই। পরিশোধ করেই যেন চাঙ্গা হয়ে ওঠেন সবুজ সাথীর সমর্থকরা।
বাকি খেলা দর্শকরা বুক চিপে ধরে দেখ কি হয়। মুন্না
লড়াইটা অনেক জমে যায় এবং কোনো দলই কাউকে ছাড় দিতে নারাজ। এরই সাথে নিজের দ্বিতীয় গোলটি করে ফেলেন বাদল এবং 2-1 লিড নিয়ে নেয় সবুজ সাথী স্পোর্টিং ক্লাব। দর্শকের বাঁধ ভাঙা উল্লাস। গোল হতে না হতে চমৎকার কাউন্টারের অ্যাটাকে অসাধারণ একটি গোল করে ফেলেন মুন্না।
দিয়েছে।
ও আনবিলিভেবল ফুটবল
এই টিয়া কালারের জার্সিটা কিন্তু একজন দিয়েছেন।
2-2 গোল সমতায় প্রথমার্ধের খেলা শেষ হয়। এরই ফাঁকে আমরা চেষ্টা করি দর্শকের
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সাথে কথা বলার।
ভাই, আপনি কই থেকে আসছেন খেলা দেখতে?
আমি কুয়াতুর গ্রাম থেকে আইছি ভাই।
কুয়াতপুর গ্রাম থেকে।
হ্যাঁ,
খেলা যে দেখতেছেন, দুই টিমে কেমন খেলা চলতেছে?
না খুব সুন্দর ভালো খেলা হচ্ছে, কোনো ঝামেলা নাই, ভালোই খেলা হচ্ছে।
হাফ টাইমের আগে যে 2-2 গোলে ড্র হলো, তা আপনার কি মনে হচ্ছে কোন দল বেশি ভালো খেলতেছে?
চাঁদপুর গ্রামই জিতবে, চাঁদপুর গ্রাম।
তাই এদের খেলার ধরন দেখে সেটা মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা মনে হচ্ছে, আশা করি।
ঠিক।
বিরতির পর আবারও খেলা শুরু হলে আমরা দেখতে পাই অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাধ্যমে দুই দলই তাদের লিডটিকে বাড়ানোর চেষ্টা করে।
নিজের করে দিতে পারেনি, 2-2 সমতা। Goalkeeper Limon, Munna counter attack, আক্রমণ বলিগ্রাম, বলিগ্রাম দেখা তোর কাম।
যাবার ক্ষেত্রে বলতে না বলতেই বাসায় থেকে বাইরে আসে। এখন রঙে রঙিন হলো বাউল মন।
হাসি, সেখান থেকে টাইগার শরীফ, মধ্য মাঠে সাব্বির,
সবুজ সাথী দলের রেগুলার গোলকিপার আঘাতপ্রাপ্ত হয়ে আগেই মাঠ থেকে বের হওয়ার কারণে তারা তাদের এই গোলকিপারটাও পরিবর্তন করে এবং মজার বিষয় হলো এই গোলকিপার খেলেন দলের সেরা স্ট্রাইকার বগুড়ার তানভীর।
যুদ্ধ শেষ হয়ে গেল 2-2 সমতা। কোন
নির্ধারিত সময় আর গোল না হয় সরাসরি ট্রাইব্রেকার এবং সেখান থেকে প্রথম শটটি মিস করেন বলিগ্রাম। বিপরীত পাশেও ঠিক একই চিত্র লক্ষ্য করা যায়, কিন্তু কাজের কাজটি করে ফেলেন স্ট্রাইকার গোলকিপার তানভীর। দুইটি টাইব্রেকার সেভ এবং উইনিং শট করে ম্যাচের হিরো বনে যান তানভীর। দর্শকের বাঁধভাঙা উল্লাস এবং ভালোবাসায় সিক্ত হন খেলোয়াড়রা এবং টাইব্রেকারে বলিগ্রাম সুপার জায়ান্টকে 3-2 ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টের ফাইনালে সবুজ সাথী স্পোর্টিং ক্লাব। এরই সাথে শেষ হয় রোমাঞ্চকর টানটান উত্তেজনাপূর্ণ সেমিফাইনালটি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।